আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রামের জহুর আহম্মেদ চৌধুরী স্টেডিয়ামে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টি-20 দেখার জন্য যাচ্ছি। তো আমরা টিকিট নিয়েছি 300 টাকা দামের। তো আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তো এসে প্রচুর পরিমাণে সিরিয়াল পাইতেছি। তো আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে ভিতরে যাই, আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো আপনারা এখানে ঢোকার আগে অবশ্যই কিছু জিনিস মাথায় রাখবেন। আপনারা কোনো খাবার বোতল, তারপরে আপনার বল, লাঠি জাতীয় কোনো জিনিস, হেডফোন এগুলো নিয়ে ঢুকতে পারবেন না। মোবাইল, মানিব্যাগ, চাবি এগুলো নিয়ে ঢুকতে পারবেন, বাকি অন্য কিছু নিয়ে ঢুকতে পারবেন না। তো সেদিকে লক্ষ্য রাখবেন, অন্যথায় আপনাদের ওখানে ঢোকার সময় আপনার ঝামেলায় পড়তে হবে। এই জন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এটা হলো আপনার চেকিং শেষে আমরা যখন মাঠে ঢুকবো তার আগ মুহূর্ত। তো মেইন গেটে একবার চেকিং হওয়ার পরে আপনার গ্যালারিতে ঢোকার আগে আর একটা চেকিং হবে। তো আমরা আপনার আমাদের গেট থেকে সামনের দিকে এগোচ্ছি। ওখানে বিভিন্ন আনসার আছে, ওনারা আপনার চেক করবে। তো কিছু কিছু জিনিস নেওয়া নিষেধ আছে, যেমন বিভিন্ন স্টিক জাতীয় জিনিস, তারপরে বল, পানির বোতল, খাবার এগুলো নিয়ে আসলে প্রবেশ করা যায় না। হেডফোন, তারপরে আপনার ট্রাইপড, এই ধরনের জাতীয় জিনিসগুলো নিয়ে ঢোকা যায় না। তো আপনারা চাইলে মোবাইল, তারপরে চাবি রিং এগুলো নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। মানি ব্যাগ এগুলোও নেওয়া যাবে। তো এটা হচ্ছে আপনার মাঠের ভিতরে দৃশ্য দেখা যাইতেছে। ভিতরে অনেক আওয়াজ শোনা যাইতেছে। তো আপনারা দেখতে থাকেন ভিতরের দৃশ্যটা কেমন। তো এটা হলো মাঠের সম্পূর্ণ দৃশ্য। আমরা একটু লেট করে আসছি, এই জন্য ভালো সিট পাইতেছিলাম না, তাই দাঁড়াই দাঁড়াই আমাদের কাছকে খেলা দেখতে হবে মনে হইতেছে, কারণ এখানে সিট পাওয়া খুবই মুশকিল। আর যারা 300 টাকার সিট নেবেন চট্টগ্রাম স্টেডিয়ামে, তাদের জন্য একটু সমস্যা আছে। তো 200 টাকাটা নিলে আরও ভালো আমার কাছে মনে হয়। তো আমরা এখন চলে আসছি খাবারের এখানে।
ভাই খাবার কি কি আছে?
তো এখানে খাবারের দাম অত্যাধিক হারে বেশি, আপনারা দেখতে থাকেন সব কিছুর রেট অতিরিক্ত।
বিরিয়ানি কত করে ভাইয়া? 120 টাকা না? আর বার্গার?
বার্গার আছে 100, 120। হ্যাঁ, বার্গার হলো যে এটা 100 টাকা, এটা হলো যে 80 টাকা।
আচ্ছা,
এটা চিকেন 100, 120। মানে এটা বিফ।
এটা কি?
এটা এখানে ফ্রাই বার্গার আছে, হটডগ আছে, চিকেন হটডগ। বার্গার 100 টাকা ফ্রাই, আর এদিকে 100 টাকা।
তো এখানে একটা রিভিউ নেওয়া হয়েছে, বাংলাদেশ রান আউটের একটা সুযোগ পাইছে, এটার জন্য সবাই তাকাই আছে ডিজিটাল স্কোরবোর্ডের দিকে, কিন্তু ডিজিটাল স্কোরবোর্ডে আসলে এটা দেখানো হয় না। তো এখন আমরা আবার চলে আসলাম পানির এখানে। তো পানির দামটা এখানে অত্যাধিক বেশি, আপনারা যারা এখানে যান নাই তারা বুঝবেন না বিষয়টা আসলে। ওরা একটা 2 লিটার পানির বোতল বিক্রি করতেছে 130 টাকা, যেটার গায়ে রেট দেওয়া আছে 30 টাকা, যেটা আসলে জুলুম, অনেক জুলুম মনে হইতেছে আমার কাছে। তো এদিকে লিটন কুমার দাসের ব্যাটিং চলতেছে, দেখা যাক কি করে। তো আজকে সবাই ভুয়ো ভুয়ো ধ্বনি দিতে আছে বাংলাদেশ টিমের, কারণ সাকিব হোসেন আজকে খুবই বাজে ব্যাটিং করছে, যার কারণে বাংলাদেশ ব্যাটিং বিপর্যয় হয়েছে এবং হেরে গেছে। তো সবাই আজকে মন খারাপ করেই বের হয়ে গেলাম। এটা হচ্ছে আমার মেইন গেট, আমরা মেইন গেট থেকে এখন বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।